সকালের আবহাওয়ার আপডেটের সঙ্গে আপনাদেরকে অসংখ্য হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজ প্রথমেই আমরা আপনাদেরকে দেখাবো আজ মোটের উপরে আকাশ কেমন থাকতে পারে, সারাদিনের আবহাওয়া কেমন চলতে পারে এবং ৩রা জানুয়ারি বৃষ্টিপাত আসছে। দেখুন, ঠান্ডার প্রকোপ কিন্তু কমে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি একটা যে ঠান্ডার ইনিংস চলছিল সেই ইনিংস কিন্তু কেটে গিয়েছে এবং বেশ কিছুটা গরমের মতন পরিস্থিতি অনুভূত হচ্ছে। ঠান্ডা চলছে মূলত, কিন্তু ঠান্ডা অনেকটাই কমেছে। তো সেই সমস্ত তথ্য থাকছে। দেখুন, আমরা দেখাবো প্রথমে আকাশের পরিস্থিতিটা সারাদিন কেমন থাকতে পারে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলের জেলাতে আজ কুয়াশার দাপট চলছে, তার সাথে সাথে বেশ কিছু জায়গাতে কুয়াশা চলছে। আমরা মোটের উপরে বলতে পারি আকাশ প্রধানত কিন্তু পরিষ্কার থাকারই সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তর থেকে দক্ষিণবঙ্গে কোথাও নেই। আমরা যদি এই মুহূর্তে আকাশগুলো আমরা একটু জায়গাগুলো আপনাদেরকে দেখাই, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলের জেলাতে কুয়াশা থাকতে পারে, সাথে সাথে খুলনা, বরিশাল, পিরোজপুর, মতিরহাট এই সব জায়গাগুলোতেও কুয়াশা থাকতে পারে। দেখুন, মানে ছড়িয়ে ছিটিয়ে কুয়াশাগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। জায়গা উল্লেখ করে খুব একটা বলা যাবে না, কুয়াশার ব্যাপার, কুয়াশা যেখানে সেখানে হতে পারে। তো দেখুন, আমরা যেই অ্যানিমেশনের মাধ্যমে দেখতে পাচ্ছি সেই ব্যাপারগুলো দেখতে পাচ্ছি, খুলনাতে হতে পারে, বরিশাল, কুমিল্লা, ঢাকা, কলাপাড়া, পিরোজপুর, লালমোহন, চাঁদপুর এই সব জায়গাগুলোতে হতে পারে। তার সাথে সাথে কিন্তু পশ্চিমাঞ্চলের জেলাতেও কুয়াশার দাপট থাকতে পারে এবং উত্তরবঙ্গের দিকেও কিন্তু কুয়াশা থাকতে পারে। রংপুর, ঠাকুরগাঁও, এই কালাই, ময়মনসিংহ, সিলেট এইসব জায়গাগুলোতেও কিন্তু কিছুটা কুয়াশার অনুভূত হতে পারে। মোটের উপরে আকাশ থাকছে পরিষ্কার, রোদ ঝলমলে থাকার সম্ভাবনা রয়েছে। তো কুয়াশা থাকতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা আজকের 25শে ডিসেম্বরের ক্ষেত্রে নেই। তবে ৩রা জানুয়ারি যে বৃষ্টিপাতটা আসছে সেটা একটা পশ্চিমে ঝঞ্ঝা হতে পারে, সেটা আমরা সরাসরি চলে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দেখুন এখানে একটা বৃষ্টিপাতের ইনিংস আসছে ৩রা জানুয়ারি বুধবার। আমরা কোথায় কোথায় বৃষ্টিপাতটা পেতে চলেছি? অম্বিকাপুর, রাঁচি, জামশেদপুর, কিছুটা ধানবাদ। দেখুন এই মুহূর্তে গয়া, আমরা দেখুন যেইগুলো পাচ্ছি ভাগলপুর, সেইগুলো দেখাচ্ছি। আমরা এগুলো অ্যানিমেশনের মাধ্যমে দেখতে পাচ্ছি। এটা কতটা সত্যতা রয়েছে সেটা ধীরে ধীরে ক্লিয়ার হবে, ঠিক আছে? যত কিন্তু আপডেটগুলো আসতে থাকবে, আপডেটে পরিবর্তন হবে, সেগুলো অবশ্যই আপনাদেরকে দেব। তো সেই ক্ষেত্রে আমরা যেইগুলো পাচ্ছি ECMWM model থেকে সেইগুলো দেখাচ্ছি। তো ৩রা জানুয়ারি এই বৃষ্টিপাতটার সম্ভাবনা রয়েছে এই সব জায়গাগুলিতে। হ্যাঁ, জামশেদপুর, রাঁচি, গয়া, রাউরকেল্লা, ধানবাদ, ভাগলপুর, অম্বিকাপুর এইসব জায়গাগুলোর উপরে কিন্তু হালকা একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এবারে আমরা আজ থেকে 10 দিনের আবহাওয়া কেমন থাকতে পারে, আজ আকাশের পরিস্থিতি সারাদিন কেমন থাকতে পারে সেই সমস্ত তথ্যগুলো দিচ্ছি। তো দেখুন, আমরা যদি আজ থেকে 10 দিনের আবহাওয়াটা দেখাই, আজ থেকে আবহাওয়াটা দেখাচ্ছি কেমন থাকতে পারে মোটের উপরে। আজ 25শে ডিসেম্বর সোমবার, আমরা যদি আজকের ক্ষেত্রে বলি, আজ কিন্তু হালকা ফুলকা একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে ত্রিপুরা, শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি, হালকা পরিমাণে। দেখুন সমস্ত জায়গায় হবে না, বলছি মানে এই নয় যে সমস্ত জায়গায় বৃষ্টি প্রযোজ্য, কোথাও কোথাও বিচ্ছিন্ন আকারে হালকা কয়েক পশলা হতে পারে, ভারী অতি ভারী কোনোটাই সম্ভাবনা নেই, খুব হালকা স্লাইট বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা একদম 25শে ডিসেম্বর থেকে দেখে নেবো 30শে ডিসেম্বর পর্যন্ত, যে আমরা 30শে ডিসেম্বর পর্যন্ত বৃষ্টিপাতটা কোথায় কোথায় পাচ্ছি। দেখুন আমরা 26শে ডিসেম্বরও দেখছি বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই ক্ষীণ দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গে কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। একটু ছন্নছাড়াভাবে মেঘ আসতে পারে, আমরা সেগুলো দেখছি ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম এবং বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে, খুব সামান্য ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে, খুব জোরালো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। তো দেখতেই পাচ্ছেন 28 তারিখ পর্যন্ত, 28শে ডিসেম্বর বৃহস্পতিবার পর্যন্ত কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, বৃষ্টিহীন বলা চলে, বৃষ্টিহীন বলা চলে, এরকমই কিন্তু সম্ভাবনাগুলো আসছে। 29 তারিখ দেখতেই পাচ্ছেন কোনো জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা নেই। 30শে ডিসেম্বর পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে রাখবো যে 30 তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাত আসছে কিনা। দেখুন মোটের উপরে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি 30 তারিখে আমরা প্রবেশ করেছি, 30 তারিখ আমরা দেখতে পাচ্ছি প্রধানত শুষ্ক weather থাকার সম্ভাবনা রয়েছে, কোথাও বৃষ্টিপাত হবে না উত্তর থেকে দক্ষিণ। দেখুন এবারে এখানে একটা কথা বলছি, আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, আবহাওয়া কিন্তু পরিবর্তন ঘটতে পারে, যে কোনো মুহূর্তেই তার তারতম্য আসতে পারে। আমরা যদি সেই সমস্ত কোনো তথ্যতে পরিবর্তন আসে, আবহাওয়াতে কোনো বড় পরিবর্তন হয়, সেই পরিবর্তনগুলো আমরা সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো সরাসরি আমরা এবারে আপনাদেরকে দেখাবো আকাশের পরিস্থিতিটা আজ কেমন থাকতে পারে। সরাসরি চলে যাব, তারপরে আমরা ঠান্ডার ব্যাপারটা নিয়ে দেখাচ্ছি। দেখুন আমরা সরাসরি 25শে ডিসেম্বর আকাশের পরিস্থিতিটা কেমন থাকতে পারবে আমরা সরাসরি 8টা থেকে দেখাবো। দেখুন 8টায় যদি বলি, আজ কিন্তু দেখতে পাচ্ছি কুমিল্লা, সিলেট, এখানে ঢাকা, বরিশাল, খুলনা, পিরোজপুর, কলাপাড়া, এইগুলো গোসাবা, এই সব লাইনগুলোতে কিন্তু কিছুটা মেঘ, কিছুটা কুয়াশার সমাচার হতে পারে, কোথাও কোথাও লক্ষ্য করা যেতে পারে। তার সাথে সাথে কিন্তু পশ্চিমাঞ্চলের জেলাতে কোথাও কোথাও কুয়াশার একটা ভ্রুকুটি হতে পারে। আমরা এবারে সরাসরি চলে যাব একটু উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গের দিকটা দেখতে গেলে রংপুর, ঠাকুরগাঁও, কালাই, এই সব জায়গাগুলোতে বিক্ষিপ্ত আকারে মেঘের একটা সমাচার হতে পারে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কুয়াশার একটা দাপট চলতে পারে, কিন্তু সেই কুয়াশা কেটে যাবে এবং বেলা বাড়ার সাথে সাথে কিন্তু রোদ ঝলমলে আকাশ থাকারই সম্ভাবনা, বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে নেই। এবার যদি আমরা একটু বেলার দিক করে নিয়ে যাই, বেলার দিক করে নিয়ে গেলে কি পাচ্ছি আমরা, একটু মেঘ মেঘ হতে পারে আজকে কিন্তু বেশ কিছু জায়গায় উত্তর থেকে দক্ষিণবঙ্গ এইসব জায়গাগুলোতে কিন্তু পশ্চিমবঙ্গে, বাংলাদেশে কিন্তু কুয়াশা থাকা বা মেঘ থাকার একটা ভ্রুকুটি লক্ষ্য করা যাচ্ছে। এবারে বন্ধুরা আমরা সরাসরি টেম্পারেচার একটু প্রবেশ করব। আজকে টেম্পারেচারটা মোটের উপরে কীরকম থাকতে পারে দেখুন, আমরা সরাসরি একটু ভোরের দিক করে নিয়ে আসবো। যদি 4টা থেকে দেখাই বন্ধুরা, আমরা দেখুন এখানে একটা জিনিস দেখাচ্ছি, পশ্চিমের জেলাগুলোর উপরে 15 ডিগ্রি, কলকাতায় 15, জামশেদপুরে 15। দেখুন এখানে আমরা দেখছি 12 ডিগ্রি, প্রায় 11 ডিগ্রি সেলসিয়াস চলে এসেছিল, সেটা আমরা দেখতে পাচ্ছি। দেখুন 3 ডিগ্রি কিন্তু বাড়া, টেম্পারেচার কিন্তু ঊর্ধ্বমুখের দিকে গিয়েছে, ঠিক আছে। আপনারা অবশ্যই একটা গরম গরম অনুভূত পাচ্ছেন যে একটা শীত চলছিল, মোটের উপর একটা ঠান্ডা চলছিল, সেই ঠান্ডা কিন্তু নেই, সেই ঠান্ডা কিন্তু বেড়েছে অনেকটাই, কিন্তু ঠান্ডার প্রকোপ কম, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি কুমিল্লায় 16, ঢাকায় 18, 19, বরিশালে খুলনায় হচ্ছে যে 15, পিরোজপুরে 16, কলাপাড়ায় 18, শ্যামনগরে 16, সাতক্ষীরায় হচ্ছে 15, এইভাবে যশোর হচ্ছে 14, লোহাগড়ে 15, মাদারীপুরে 18, শান্তিপুরে 15, বর্ধমানে 15 ডিগ্রি, আরামবাগে 15 ডিগ্রি, চন্দননগরে 15, কলকাতায় 15, কোলাঘাটে 15, হলদিয়ায় 16, পশ্চিম মেদিনীপুরে 15, চাকুলিয়ায় 15, জামশেদপুরে 14, পুরুলিয়া বাঁকুড়া 14 14, দুর্গাপুর 14, কাটোয়া 14, মেহেরপুর 16, তারপরে এখানে যে রাজশাহী বিভাগ হচ্ছে 14, তারপরে দেখুন এখানে কিন্তু মালদা 15, বা এখানে বগুড়া হচ্ছে যে 14, তারপর রংপুর এখানে হচ্ছে যে 14, ঠাকুরগাঁও 15। আপনারা বুঝতেই পাচ্ছেন একটা ঠান্ডা যেটা ছিল সেটা মূলত কিন্তু নেই, সেটা কিন্তু অনেকটাই কম অনুভূত হচ্ছে। তারপর আমরা যদি একটু বেলার দিকে যাই, তারপর দেখতে পাচ্ছেন বেলার টেম্পারেচার কিন্তু 26 ডিগ্রি কাছাকাছি থাকতে পারে। তবে বন্ধুরা বেশ কয়েকদিন ধরে এই ঠান্ডা কিন্তু কম থাকার সম্ভাবনা রয়েছে, আকাশে মেঘ থাকতে পারে মাঝে মধ্যেই, তবে বৃষ্টিপাতের আশঙ্কা খুবই কম। তো বন্ধুরা আমরা এবারে একটু আপনাদেরকে বঙ্গোপসাগরে কোনো সিস্টেমের জন্ম হচ্ছে কিনা আমরা সেটা একটু ECMWF model দিকে দেখাবো, যে কোনো সিস্টেমের জন্ম হচ্ছে কিনা বঙ্গোপসাগরের বুকে সেটা একটু দেখাবো। দেখুন আমরা যদি এইখানটাতে একটু দেখাই, আমরা বেশ কয়েকদিন ধরে ventasky.com থেকে যে আপডেটগুলো আপনাদের কাছে দিচ্ছি, দেখুন সেখানে মূলত ব্যাপার আমি এই কথাটাই বলেছি, উত্তরে হাওয়ার প্রবেশ ঘটছে এবং অসিলেশন ভার্টিক্যাল উইন্ড শেয়ার হচ্ছে, ঠিক আছে। সেই ক্ষেত্রে ওই সিস্টেম মানে আমাদের যে কোস্ট লাইন আছে সেটা কিন্তু ক্রস করার সম্ভাবনা খুব কম, ঠিক আছে। এবং এর যে ট্র্যাকে কিন্তু বড় পরিবর্তন ঘটতে পারে এবং সিস্টেম কিন্তু উইক হয়ে যাওয়ার সম্ভাবনা, যেটা দুর্বল হয়ে যেতে পারে। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলেছি, আপনারা সেই ভিডিওগুলো দেখুন, ঠিক আছে, ভিডিওগুলো দেখতে পারেন। আমি কিন্তু সেই সমস্ত তথ্য ইনফরমেশন দিয়েছি। তো আমি এইখানেই বলছি ওই সিস্টেম কিন্তু ফরমেশন হলে কিন্তু নিম্নচাপে রূপান্তরিত হতে পারে, ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে এবং সিস্টেম হবে কিনা সেটা পরবর্তী ক্ষেত্রে বোঝা সম্ভব। তো তার আগে দেখুন এখানে যদি আমরা বলি, এখানে কিন্তু 3রা জানুয়ারি পর্যন্ত কোনো বঙ্গোপসাগরের বুকে সিস্টেমের জন্ম হয়নি, অর্থাৎ ECMWF model কিন্তু আমাদেরকে ইন্ডিকেশন দিচ্ছে 3রা জানুয়ারি পর্যন্ত বঙ্গোপসাগরের বুকে কোনো সিস্টেম হতে নাও পারে, ঠিক আছে। এবারে কি হবে ভবিষ্যৎ সেটা বলে দেবে, তবে আমরা যেটুকু দেখতে পাচ্ছি সিস্টেম কোনো নেই ভয়ভীতি আতঙ্কিত হওয়ার কোনো কিছু প্রয়োজনীয়তা নেই, ঠিক আছে? যেই সমস্ত কিছু আমরা দেখিয়েছি সেই সমস্ত জিএফএস মডেল দ্বারা দেখিয়েছি, ভয়ভীতি করবেন না। আমরা নেক্সট কোনো আপডেটে যদি কোনো পরিবর্তন ঘটে সেই সমস্ত তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। আমরা নেক্সট কোনো আপডেটে দেখা হচ্ছে বন্ধুরা, খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।